গংজু আউটলেট নাইকি পচা ওর পছন্দ মতো জুতা খুঁজতেছে, হাইটা এটা দেখে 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 এই পচা কত বড় হয়ে গেছে, এত বড় জুতা এখন খুঁজতেছে।
이게 낫다.
ও ওইটা ভাঙে গেলে হাতে থেকে আমার খবর আছে। এটা চলে আসছি, এইখানে পচা আজকে তার জন্য একটা জুতা কিনবে। চলেন, পচার জুতা অনেক ছোট হয়ে গেছে, এইটা আর ওর বাবার জুতা পরে আছে, ওর জুতা একটাও এখন ঠিক নাই। ভাত অনেক খাইছি দুপুরবেলা, পেট ভরা, প্রচুর ভরা। এই পার্কিং প্লেসটা অনেক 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 বড়, আরও আছে, উপরেও আছে, ছাদেও আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি kalpona south Korea থেকে চলে আসছি আজকে পচার জন্য একটু কিছু কেনাকাটা করার জন্য, মানে ওরা জুতা একটা কিনতে হবে। আর হাজবেন্ড বলতেছে এইদিকে আস। এই হচ্ছে ঘংজুর লোতে আউটলেট। আমরা গাড়ি পার্কিং করে এখানে আসলাম, তারপর এখানে এই যে নিচের দিকে যে যাইতেছে পচা অপেক্ষা করতেছে। এই যে আমরা প্রায় ঢুকে চলে আসছি। এইখানে না একটা অনেক মজার একটা সুশি রেস্টুরেন্ট আছে, আমরা এখানে অনেক অনেকবার খাইছি, এখানে ভিডিও প্রচুর পরিমাণে আছে ইউটিউব চ্যানেলে, কিন্তু কেউ দেখে না, মানে কারো মানে আগ্রহ নাই। এখানে শপিং কমপ্লেক্সটা এত এত সুন্দর, অনেক অনেক কাপড় চোপড় আপনাদের পছন্দের মতো পাবেন। এই পাশে রেস্টুরেন্ট, প্রচুর প্রচুর রেস্টুরেন্ট, অনেক অনেক খাবার পাবেন। আর এইখান দিয়ে যাবার সময় এখানে একটা চিজ, একটা রেস্টুরেন্ট, মানে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, এত পরিমাণে চিজ, এত এত মজার চিজ, এইগুলো মানে গন্ধে পাগল হয়ে যায়। অনেক মজার মজার চিজ আছে এখানে। এই চিজগুলো যদি না খাওয়া হয় তাহলে বুঝবেন না যে আসলে চিজের মজা কোথায়। মূল মার্কেটে এইখান থেকেও যাওয়া যায়, নিচ থেকেও যাওয়া যায়। অনেক সুন্দর। এইখানে কয়েকটা বিয়ার আছে, এইরকম করে সুন্দর করে বিয়ার। মূল ফটক। আচ্ছা, টেন্ট লাগো,
야, 너 뒤로 하면 이거 콧물이 넘어가 뒤로? 어? 콧물 이렇게 하잖아. 너 콧물에 꼬여서 이쪽에 구멍으로 넘어가냐? 아니 넘어가.
সুন্দর সুন্দর ডিজাইনের।
이렇게 하잖아.
দে আমাদের নিচের দিকে যাইতে হবে।
체스 그거네?
ই জানা চেস বোর্ড, ওয়াহ চেস বোর্ড, দাবা, দাবার গুটি।
ও এখানে সুন্দর সুন্দর জুতো আছে ডিসকাউন্টে, এত সুন্দর উপর থেকে রাত্রেবেলা আরো বেশি সুন্দর লাগে। আপনাদের দুলাভাই আর পচা চলে গেছে নিচে, ওই যে চলে গেছে নিচে। দোকানগুলো, শপিংগুলো, দোকানে সুন্দর। এখানে একটা জুসের দোকান আছে, পচা অনেক সময় জুস খায়, এখানে আসলে পচার জুস খাইতে ইচ্ছা করে। জুস মগশিপ। উপরে কিন্তু আরো দোকান আছে, নিচে আরো দোকান। চলে যাব আমরা জুতার দোকানে, নাইকি। ঠিক আছে, গংজু আউটলেট নাইকি এইখানে। পচা খুঁজতেছে ওর পছন্দ মতো। ও আহারে আমার অবস্থা দেখছেন। আর এই যে পচা তো সুন্দর করে খুঁজতেছে কোনটা নেবে, পছন্দ করতেছে, এইটা থুয়া ওইটা, ওইটা থুয়া ওইটা। আমরা বলতেছি তুমি তোমার মতো করে পছন্দ করে নাও। আমি যদিও একবার দুইবার দেখাই দিচ্ছিলাম যে এইটা নেবা ওইটা নেবা, প্রথমে আমি দেখতেছিলাম, তারপরে ওকে বলতেছিলাম তুমি নেবা এটা ওইটা নেবা, তো ওর পছন্দ ছিল না, ওর পছন্দ মতো একেবারে চয়েস করলো।
괜찮아? 이거 끼고만 하면 괜찮겠어?
হুম, এফোনে
쿠션이 없어도? 이거 이백칠십? 잠깐만, 먹어봐.
যেহেতু ও পায়ে দেবে, ও পছন্দ করে নেবে, সুতরাং ও পছন্দ করতেছিল একটা থুয়ে একটা একটা থুয়ে। তারপরে যে যে লালটা একটু পছন্দ করলো, লালটা পায়ে দেওয়ার পরে চিন্তা করলো, আমরা ওকে বললাম যে তুমি আর একটু দেখো, দেখে ঠিক আর একটু কিছু পছন্দ করো, অন্য কালার ঠালার একটু পটাইলাম।
괜찮아?
এইখানে পায়ের মোজা আছে, পায়ের মোজাও কিনতে হবে, সুতরাং পায়ের মোজা কিনতেছিলাম আর ওকে পটাইতেছিলাম তুমি আর একটু অন্য কালার দেখো, লাল কালারটা কেমন যেন হয়ে যাচ্ছে, সেজন্য ওকে বলতে পারতেছিলাম না, তাই বলতেছিলাম অন্য একটা পছন্দ করো, একটু দেখো দেখো তোমার অন্য কোনো কালার ভালো লাগে কিনা। তো ও দেখতেছে।
이거는 사이즈 맞으세요, 이것도?
মজা আর একটা জুতা পছন্দ করতেছিল, এর ফাঁকে আপনাদের দুর্লাভাই পায়ের মোজাটা পেইড করে আসছে টাকাটা, কারণ ও যেহেতু পায়ে মোজা নাই, মোজা পরে একটু জুতাটা ট্রায়াল দিলে পরে একটু বেশি ভালো হয়, সেজন্য ও একটা পায়ের মোজা নিয়ে পায়ে পরে তারপরে আবার জুতাটা পরে দেখলো, একটু ই করে দেখলো যে ওর ভালো লাগে কিনা বা আর ভালো হয় কিনা, কারণ ওর পায়ের আঙ্গুলগুলোর সাথে জুতাটা ঠিক মতো ম্যাচিং হয় কিনা, কোথাও ব্যথা হয় কিনা, সমস্ত কিছু দেখে টেকে নেবে। তো সেজন্য দুইটা জুতাই আবার দেখতেছে, লালটাও দেখবে কালোটাও দেখবে, তার ভেতর থেকে পছন্দ করবে যে আসলে কোনটা পছন্দ হয় বা কোনটা ও নিতে পারে, সেজন্য দেখতেছিল।
딴 거는 이거 싫어? 이게 넓은 건 싫어? 난 이거 괜찮아. 어? 이게 더 낫지, 저거보다.
এইভাবে এখন এখানে এই টাকা পেমেন্ট করবো। ও বেবি, নাইকি টি শার্ট, ফেন্টোস, সুকত ফুটবল খেলবে জিও, সে ফুটবল খেলার কাপড়। আর একটু আগে পেন্টোস দেখাইলাম। এরপর ও korea korea এগিদুল ওই গো ছাতা গো আসো। You very happy. কোরিয়ানরা শপিং করতে খুব পছন্দ করে, আর ডিসকাউন্ট যদি একটু থাকে তাহলে তো অনেক বেশি।
아, 저쪽이다.
কি সুন্দর সুন্দর জুতা। এই পাশ থেকে যাবার সময় দেখতেছিলাম সানগ্লাস, আমার আবার সানগ্লাস দেখলে খুব একটা মাথা টাথা ঠিক থাকে না, কিন্তু এখন যাইতেছে আর একটা জিনিস কিনতে। চলেন যাই। আপনাদের দুলা ভাই, ও এইখানে ব্যাগগুলো দেখেন কত কত সুন্দর। ওয়াও, এখানে ব্যাগগুলো নাইস, ভেরি নাইস। জিওর মনটা কিন্তু অনেক বেশি ভালো, কারণ ওকে জুতা কিনে দেওয়া হয়েছে। ও অনেক দিন ধরে বলতেছে, দিন তো না অনেক মাস ধরে বলতেছিল, bangladesh এ গিয়ে আসছি তখন থেকে বলতেছিলাম যে হ্যাঁ তোমাকে জুতা কিনে দেবো, দাঁড়াও একটু অপেক্ষা করো, ওই বলে বলে এই করে ফেললাম। এখন চলে আসলাম এই যে ফিল্লাতে। ফিল্লাতে আসছি কারণ আপনাদের দুলা ভাই ফিল্লার পায়ের মোজা কিনবে, কারণ ওই এইটার ব্র্যান্ডটাই ও বেশি পছন্দ করে এখান থেকে। অন্যান্যগুলোও পছন্দ করে, কিন্তু এখান থেকে একটু ব্র্যান্ডটা বেশি পছন্দ করে, সেজন্য চলে আসলাম এইখান থেকে পায়ের মোজা দেখতে। পায়ের মোজা কোথায় আছে খুঁজে টুজে বললাম যে ওইখানে একটা আপু বললেন এইখানে আছে ছেলেদের জন্য, তা এই পাশ থেকে সম্পূর্ণভাবে ছেলেদের। তা আপনাদের দুলাভাইয়ের জন্য আমি চয়েস করতেছিলাম। এটা আবার খুবই ভালো বিষয়, আপনার দুলাভাই পায়ে দেবে কিন্তু চয়েস করে দেবো আমি, ঠিক আছে? আমি সবসময় ওকে চয়েস করে দিই কালারগুলো, যে তুমি করবা এইগুলো পরবা। আর ও আমারটা বিশেষভাবে চয়েস করে দেয়। আমি যখন কোনো কাপড় কিনি, শপিং করি, বিশেষভাবে ও আমার পছন্দের না, ওর পছন্দের রঙগুলো আমি বিশেষভাবে পছন্দ করি, কারণ সেগুলো বেশি পারফেক্ট হয়।
필라. 오, 지우던 이거 사. 이거 이쁘다. 이거 멋있어. 또 검정 뭘
পচাকে কোনো একটা কিছু কেনার কথা বললে আমি যদি বলি তুমি এই কালারটা পছন্দ, তুমি এই কালারটা কিনবা, ও সাথে সাথে কালো কালারটা খুঁজে নিয়ে এসে বলে এই কালোটা ওর পছন্দ। আর আমি এখান থেকে সেটগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর সুন্দর এই ধরনের সেটগুলো পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। একেবারে মানে জোড়ায় জোড়ায় সেটগুলো ছিল, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আমি আপনাদের দুলাভাইকে বা পচাকে ডেকে ডেকে দেখাইতেছিলাম, দেখো এই যে সুন্দর আর চলে যাইতেছে, দেখেন মানে ওর তো কোনো আগ্রহই নাই এই যে এগুলো কেনা টানার। আমি এখান থেকে দেখতেছিলাম, দেখো দেখো এখানে কত সুন্দর সুন্দর আছে, তুমি কি দেখবা? তা আমি এইখান দিয়ে এখন যাইতে যাইতে সুন্দরভাবে চিন্তা করতেছিলাম।
পচাকে সারাক্ষণ দেখালাম, পচা শেষ, শপিং শেষ, দুইজনে যাইতেছে আর আমি তো
এই শপিং কমপ্লেক্সে এত সুন্দর সুন্দর গান চলে, যে গানগুলো শুনতে শুনতে এত মানে শপিংয়ের।
এইগুলো আমার জন্য, এইটা আমার জন্য।
한번 써봐. 오, 잘 났다, 야.
ও
디자인이, 와.
কিরকম হয়েছে?
얼만데?
কয় কয় টাকা দাম?
이십사만 원이네.
이십삼.
만 원. আবার।
দেখাবো আপনাদেরকে।
십육, 십육 개월 할부하면. 오, 이게 낫다.
ও Batman, Batman, Batman.
이게 낫다. 어, 이게 낫다. 어, 이게 낫다. 당신은 선글라스가 바꿔야 돼. 그건 못 써. 예쁘지 않아. 이게 낫다.
ও কেমন লাগতেছে?
어, 이게 나. 어, 이게 나. 디자인이.
এখান থেকে পয়রা ভাঙ্গে গেলে হাতে থেকে আমার খবর আছে।
법?
ও
톰 크루즈가 쓰던 안경.
그냥 이런 거.
이런 거.
아빠 이것도 해봐.
아니 색깔 이런 거 검정색. 봐봐.
아니야, 안 어울려.
아니 해줘.
안 어울려. 없어.
이거 해봐. 이거.
어?
이거 해봐. 이거랑 그 저거 이거.
안 어울린다니까?
나한테 보여줘봐.
বাবা বাবা 잘 어울린다.
안 어울려.
네, 매우 같은데.
아니야. 안
나 봐봐. 나 어, 이거.
아니야.
보여줘봐, 보여줘봐.
이거 맞아.
안 진해. 눈으로만 보래잖아.
나 보여줘봐.
আমরা এখানে সানগ্লাস দেখতেছিলাম, তা পচা ওই যে বসে রয়েছে, দেখছেন সবাই, এই যত বাচ্চারা দেখবেন সব মোবাইল হাতে। ডাক দেওয়ার সাথে সাথে উঠে একেবারে রেডি হয়ে ব্যাগগুলো নিয়ে একেবারে রওনা দিয়ে দিল। আমাদের ছেলেটা অত্যন্ত মানে ভদ্র, শান্ত, শিষ্ট, কথা যথেষ্ট কম বলে, এত কম বলে।
캥걸. 캥걸의 ব্যাগগুলো অনেক অনেক সুন্দর। 캥걸의 ব্যাগ। এখানে ব্যাগের মডেল সবসময় চেঞ্জ হয়, এগুলো অনেক সুন্দর। আমাদের সম্পূর্ণ কাজ শেষ, শপিং শেষ, এখন আমরা বাড়ি চলে যাব। এইখান থেকে কিন্তু আরো আছে। রাত্রেবেলা বেশি সুন্দর। কই ওরা?
엄마 저기 앞에서
আনি নাদুই।
আমি একটু ভিডিও করতে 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 যাচ্ছিলাম, আর ওরা না কখন যেন একেবারে অনেক সামনে চলে গেছে, এখন হারাই ফেলছি যে কোন দিকে গেছে কে বৃত্তান্ত কিছু জানি না। তা আমি দাঁড়াইছিলাম, তা ওরা আবার ফিরে আসলো আমাকে খুঁজতে। এখানে মেয়েদের জন্য কিছু কিছু ড্রেস এবং জুতা আছে যেগুলো না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। পচার খুব ছোটোবেলাতে আমি একবার পিঙ্ক কালারের একটা জুতা কিনে নিয়ে আসছিলাম, আমি বুঝতে পারি নাই, মানে আমি না বুঝে পিঙ্ক কালার কিনছিলাম, সবাই হাসছিল।
ওয়াও, হুম, কি সুন্দর।
অনেকগুলো জুতা কিনছিলাম ছোটোবেলা থেকে, কিন্তু ওর জন্মদিনের কিছুদিন আগেই আমি একটা পিঙ্ক কালারের জুতা কিনে নিয়ে আসছিলাম। সেই জুতা নিয়ে কি হাসাহাসি আমার শ্বশুর বাড়িতে সবাই, এবং ইভেন ওই জুতা পরাইয়া আমি পচাকে bangladesh এও নিয়ে গেছিলাম আমার জন্ম প্রথম জন্মদিনের কিছুদিন পর। সেই জুতার কথা চিন্তা করলে আমার এখনও হাসি আসে, মানে প্রচুর পিঙ্ক কালারের একটা জুতা।
এত সুন্দর ছিল, একটু লাইট টাইট জ্বলে, বুঝছেন, মানে এত মজার। আর মানে আমার কাছে নিজের কাছে এত সুন্দর লাগতেছিল যে ওর জন্য কিনলাম। পরে আমাকে সবাই বলে ছেলেদের জন্য নীল
আর মেয়েদের জন্য হচ্ছে পিঙ্ক কালার। আমি তো
আমি এখানে আপনাদের দুলাভাইয়ের সাথে কথা বলতে বলতে আমি বলতেছিলাম এই তো আমরা লোটে আউটলেট, এটা হচ্ছে লোটে আউটলেট ঘুয়াংজু। তা আমি বলতে বলতে বলতেছিলাম শোনো আমরা এখন আছি এই লোটে ওয়ার্ল্ড, অনেক হাসাহাসি হলো আপনাদের দুলাভাই।
এই নিয়ে
মানে লোটে ওয়ার্ল্ড হচ্ছে দক্ষিণ কোরিয়ার একটি বিখ্যাত পার্ক বলতে পারেন বা একটা থেমা পার্ক বলতে পারেন, যেখানে অনেক অনেক নড়িগোংসাং, যেটা দক্ষিণ কোরিয়ার লোটে ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার, মানে প্রচুর অ্যাডভেঞ্চার করতে পারবেন, নানান ধরনের ভাইকিং আছে, সমস্ত কিছু আছে সেই লোটে ওয়ার্ল্ড।
যেটা আমরা এখানে লোটে আউটলেট, এখানে মার্টও আছে, সবজিও আছে, খাবার দাবার আছে, আবার শপিংও করতে পারবেন।
শপিং করা তো শেষ, কিন্তু ঘরে কিন্তু চাল ছিল না, সুতরাং আমরা চাল কিনতেও চলে গেলাম। এখান থেকে একটু বানানা নিলাম, একটু চাল নিলাম, আর চালের সাথে অন্যান্য কালার যে ভাতে রান্না করতে প্রয়োজন হয় এই কালারটাও নিলাম। আপনাদের দুলাভাইয়ের হাতের ব্যথা, সেজন্য আপনাদের দুলাভাইকে বলতেছিলাম তুমি ধরো না, আমি ধরতেছি, আমি নিয়ে নিয়ে রাখতেছি, কারণ ওর অনেক ব্যথা হয়েছে হাতে, আমাকে একেবারে প্রতিনিয়তই করতে হয়, সেজন্য মরিচের গুঁড়োও শেষ হয়ে গেছে, মানে অন্যরকম অবস্থা।
কিমচি তো
এই দেখেন আবার দুলাভাই আপনাদের দুলাভাই হাত দিয়ে যে ডিমেরও নিল। এখন আমি চিন্তা করতেছিলাম আপনাদের দুলাভাই তো হাতে ব্যথা একটা নিল, তো আমি বললাম যে আর একটা দাও, কোয়েলের ডিমও নিলাম। আর এখানে অনেক অনেক তেল ছিল যেগুলো ডিসকাউন্টে বিক্রি হচ্ছিলো। আমি ডিসকাউন্টে বিক্রি হলে এরকম তেল কয়েকটা কিনে রাখি, তাই চারটা তেল নিয়ে নিলাম।
কারণ
এই ডিসকাউন্টটা সবসময় থাকে না। আর এই পাশ থেকে মেয়োনেজ নিচ্ছিলাম, তারপর টমেটো কেচাপ, মানে আমি বলতেছিলাম যে পচাই বলতেছিল মা এইটা নেবো ওইটা নেবো, আমি বলছি হ্যাঁ নাও তাহলে নাও। টমেটো কেচাপ নিল, মেয়োনেজ একটা নিল। আর এই পাশ থেকে জুমক ভাব করার জন্য কোরিয়ার বিখ্যাত জুমক ভাব, আপনারা অনেক ভিডিও দেখতে পারবেন আমার চ্যানেলে আছে, এই জুমক ভাবটা নিয়ে নিলাম, কারণ সকালবেলা পচা যখন স্কুলে যায় খুব তাড়াতাড়ি এই জুমক ভাবটা করে দিতে পারি। আমি তিনটা প্যাকেট নিলাম এখান থেকে। আর আমরা বলে দিলাম যে চালটা কিন্তু আমাদের ডেলিভারি যাবে আর তেলগুলো ডেলিভারি যাবে, বাদ বাকিগুলো আমরা একবার নিজেরাই নিয়ে যেতে পারবো, কিন্তু ভারী ভারী জিনিসগুলো সবসময় আমরা ডেলিভারি দিয়ে দিই। একটা ম্যাঙ্গো জুস নেওয়া হলো, যেটা আমার অনেক বেশি পছন্দের। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। তারপরে নিলাম একটা চিকেন।
এই
চিকেনটা নেওয়ার একটা উদ্দেশ্য ছিল যে আমরা একটু ফ্রাইড করে খাবো, কিন্তু এখান থেকে চিকেন এইরকম যে একটু বড় সাইজের, তো এই চিকেনগুলো একটু ভালো লাগে না, এত শক্ত এই মাংসগুলো নিয়ে ভুল করছি। পরে এই করছে যে এখান থেকে আর মাংস নেবো না, চিকেন নেবো না, ইমার্ট থেকেই নেবো, যেটা অনেক বেশি নরম হয় আর ভালো লাগে, ছোট দেখে নেব। আর বাড়িতে আসার পর পচা সেই তো তার জুতাটা একবারের জন্য তার আব্বাকে পরাইয়া দেখাইলো যে কেমন হয়েছে বলো বলো।
সাধারণ।
তো ছোটো বাচ্চারা যা করে বাবাকে পরাইয়াই নিল। তার বাবা বলছে হ্যাঁ ভালো হয়েছে। আর এই যে আমার ভাত চলে আসছে, কচুর লতি শুটকি মাছ দিয়ে ভাত, কারণ আমার যে দুপুরবেলা তো আমি বেশি একটা ভাত খাইনি, ওরা খাইছিল রেস্টুরেন্টে, আমি শুধু দেখছিলাম। আর এই যে এখন আমরা সবাই বসে বসে টিভি দেখতেছি, আমরা তিনজনই টিভি দেখতেছি। আর ওই যে দেখেন আমার লাইটগুলো কেমন রয়েছে। এই যে আমরা পচাকে ভিডিও করতে হলে পচা এইরকম ইচ্ছা করে একটু কান দেখে ইচ্ছা করে কান্নাকাটি করে। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।